হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব, এবছরে রুই মাছ ধরে নিয়ে আসছিলাম, সেই রুই মাছ দিয়েই মুখি রান্না করব। আসলে রুই মাছ না, এটাকে কার্প বলে এখানে। তারপরে আমি এটাকে রুই মাছ বলি, কারণ আমার কাছে পুরো রুই মাছের টেস্ট লাগে, সেজন্য আমি এটাকে রুই মাছ বলি। আর দেখতেও রুই মাছের মতো। যাই হোক, আজকে পুরো রেসিপিটা আপনাদেরকে দেখাবো। চলুন কীভাবে রান্না করি মুখি দিয়ে রুই মাছ, সেটাই দেখাবো। অনেকে আমাকে প্রশ্ন করেন, মাছ তো ধরেন বাট রান্না তো দেখান না মাছের, কীভাবে মাছ রান্না করেন। যাই হোক, ওই দর্শকদের জন্য আজকে আমি রেসিপিটা নিয়ে আসলাম। চলুন শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, সেখানে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন একটু ভেজে নিব। আমি প্রথমে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে ভেজিটেবল অয়েল দিয়ে দিয়েছি। এটা আপনাদের আন্দাজ মতো, কে কম তেল খাবেন আর কে বেশি খাবেন তাদের জন্য আন্দাজ মতো আপনারা দিয়ে নেবেন। আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এক এক করে মাছগুলোকে এখন অ্যাড করব। এক পিঠ ভালো করে হয়ে যাওয়ার পরে আমি এটাকে আবার উল্টায় দিব। মাছ হতে হতে আমি মুখিগুলিকে কেটে নিচ্ছি। এইখানে দুইটা বড় বড় মুখি নিলাম, দেখা যাক কতটুকু লাগবে, পরে আমি আবার কম বেশি করে নিব। একটু লম্বা লম্বা করেই কেটে দিব, এটা বেশি ছোট করব না। আমি মুখিগুলিকে কেটে ফিরে আসছি। মাছ এক পিঠ হয়ে গিয়েছে, একটু উল্টিয়ে দিচ্ছি।
মাছটাকে একটু ভালো করে ভাইজা দিতে হবে, তাহলেই মানে তরকারিটা একটু মাছের ঘ্রাণ হবে, মুখির একটা ঘ্রাণ হয়, খেতেও ভালো লাগে আর কি। এক পোর্শন মাছ ভাজা হয়ে গেল, এই মাছগুলো ভাজা হয়ে গেল, এখন উঠিয়ে ফেলছি। আমি মুখিগুলিকেও একটু ভাইজা নিব, সেজন্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ, ছোট চামচের এক চামচ, আর সাথে একটু লবণ আন্দাজ মতো। এগুলোকেও আমি একটু হালকা ভাজা নিব। ভেজে নেওয়ার কারণটা হচ্ছে মুখির থেকে যে একটু আঠা আঠা বের হয়, এই জিনিসগুলি মানে আঠার যে লাসা লাসা ভাবটা থাকে ওইটা হবে না, একদম শুকনা শুকনা এবং একদম ফ্রেশ একটা তরকারি হবে আর কি। এই যে মাখানো হয়ে গেল, মাছটা হয়ে গেলে আমি মুখিটাও ভাজা নিব। এই মাছটাও ভাজা হয়ে গিয়েছে এক পোর্শন। আমি আরেকটু তেল অ্যাড করতেছি। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মুখিগুলিকে ভাজা নিব।
মুখিগুলি ভেজে ফিরে আসছি। হয়ে গেল মুখি ভাজা, এখন উঠিয়ে ফেলবো। এখন একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার আগ পর্যন্ত এর ফাঁকে আমি পেঁয়াজটা কেটে নিই। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে দিব। তেল দিয়ে দিলাম। তেলটা আসলে যার যার আন্দাজ মতো দিবেন। আমি এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আমার আন্দাজ মতো। তেলটা কম বেশি আসলে কে কেমন খায় তার উপর ডিপেন্ড করে। দিয়ে দিলাম পেঁয়াজ, মিডিয়াম সাইজের পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা মজে আসলেই আমি মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা অলমোস্ট মজে আসছে, এখন আমি মশলাগুলো অ্যাড করব। আমি প্রথমে দিয়ে দিলাম হলুদ, 3 চামচ, ছোট চামচের 3 চামচ হলুদ দিয়ে দিলাম, কারণ চামচটা আমার অনেক ছোট। যাই হোক, তারপরে দিয়ে দিলাম মরিচ। ঝাল যে যেমন খাবেন সেই আন্দাজে দিবেন। আমি 2 চামচ থেকে 2.5 চামচের মতো মরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 2 চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চামচ, 2 চামচের মতো জিরার গুঁড়া, যেহেতু চামচটা ছোট। আর আরেকটা জিনিস আছে, এটা হলো রসুন। রসুনটা হচ্ছে অপশনাল, কেউ দিতে চাইলেও দিতে পারেন। আমি একটু রসুনের গুঁড়াটা অ্যাড করব। আমি রসুনের এই যে 1 চামচ গুঁড়া অ্যাড করে দিলাম। এই হচ্ছে আজকের মশলা দেওয়া। অনেকে আদাও দিতে পারেন, বাট আমি আদা ইউজ করি না ইয়াতে, মুখি তরকারিতে। যাই হোক, মশলাটা একটু পানি অ্যাড করে দিলাম, হাফ কাপের মতো পানি অ্যাড করে দিলাম মশলাটা কষানোর জন্য। আর এখন দিয়ে দিলাম লবণ। লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, আন্দাজ মতো লবণ দিয়ে দিবেন। আমি এখানে সম্ভবত 2 চামচের মতো লবণ দিয়েছি, মানে তরকারি বুঝে লবণ দিয়ে দিবেন আপনারা। যাই হোক, মশলাটা কষানোর আগ পর্যন্ত আমরা একটু ওয়েট করি। মশলাটা কষে আসলে আমি সবগুলো সবজি মানে মুখিটা দিয়ে দিব। যাই হোক, মশলাটা কষানো হয়ে গিয়েছে, আমি মুখিগুলো অ্যাড করে দিলাম, ভাজা মুখিগুলো। এখন একটু নেড়ে চেড়ে, যেহেতু আমার মুখিগুলো ভাজা, এটাকে আর বেশি কষাতে হবে না, জাস্ট খালি একটু নেড়ে চেড়ে এখন আমি একটু পানি অ্যাড করে দিব।
এখন আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব। মুখির মধ্যে কাঁচামরিচের ঘ্রাণটা খুবই ভালো লাগে। কাঁচামরিচটা দিয়ে দিলাম, আস্ত কাঁচামরিচ। আপনারা চাইলে ঝাল খেতে চাইলে একটু কেটে দিতে পারেন, বাট আমি কেটে দিব না, বেশি ঝাল হয়ে যাবে। একটু কাঁচামরিচ মানে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি পানি এড করে দিব, কারণ এই যে এখানে আপনারা 3-4 কাপ পানি অ্যাড করে দিবেন। আমি গরম করে দিলে ভালো হয়। আমি একটু ইলেকট্রিক পটের মধ্যে পানি গরম করে নিয়েছিলাম, কারণ মুখিতে একটু পানি বেশি লাগে, যেহেতু মুখিটা হয়ে আসলে তখন পানিটা আবার টেনে ফেলে, তাই একটু পানিটা বেশি দিতে হয় মুখিতে। ঝোল ঝোল খাবো তো সেজন্য একটু বেশি দিলেই ভালো হয় আর কি। ঢাকনা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেলে ঢাকনাটা উঠায় ফেলবো। উতরানো হয়ে আসলেই আসলে মোটামুটি ঢাকনাটা খুলে দিলেই হয়। যাই হোক, আমরা এই যে উতরানো হয়ে গেছে, একটু ওয়েট করব প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য মুখিটা। আর এখন মাছটা অ্যাড করে দিব, কারণ মাছও ভাজা, সব কিছুই আমার মোটামুটি ভাজা। এই যে মাছগুলো অ্যাড করে দিলাম, সবগুলো মাছ। এই মাছগুলো কিন্তু আমার একদম এই সামারের মাছ ধরা মাছ, আমি যেটাকে রুই মাছ বলি আর কি। যাই হোক, মাছগুলো অনেক মজা, ভালোভাবে রান্না করতে পারলে আসলে যে কোনো জিনিসই খেতে ভালো লাগে। যাই হোক, এই যে আমার রান্না অলমোস্ট হয়ে আসছে। একটু ওয়েট করব, মানে আরেকটু উতরানো হয়ে গেলেই মাছটা আমার মোটামুটি হয়ে যাবে। আর একটু ওয়েট করি 3-4 মিনিট। এই তো হয়ে গেল মুখে দিয়ে রুই মাছ রান্না। সবার শেষে যেটা আমরা না দিলেই হয় না আমাদের, সেটা হচ্ছে ধনিয়া পাতা। এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। এই তো হয়ে গেল মুখে দিয়ে রুই মাছের রান্না। জানি না কেমন হয়েছে, আশা করি ভালোই হবে। আপনারা যে যেরকম পারেন ট্রাই করে দেখেন। আর তরকারিটা আমার হয়ে গিয়েছে, জাস্ট 2 মিনিট রেখে আমি চুলাটা বন্ধ করে দিব। এই তো হয়ে গেল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।